রোজা আসার আগে এই চাট মশলাটা বানিয়ে রাখুন, নানা ধরনের খাবারে ব্যবহার করতে পারবেন। এই চাট মশলা বানাতে শুরুতে লাগছে 10-12টার মতো শুকনা মরিচ, 2 টেবিল চামচ পরিমাণে গোটা জিরা, 3 টেবিল চামচ পরিমাণ গোটা ধনিয়া, 1 চা চামচ পরিমাণে মৌরি, হাফ চামচ পরিমাণে মেথি, হাফ চামচেরও কম কালো জিরা, 2 টেবিল চামচ পরিমাণে গোলমরিচ, হাফ চামচের মতো আজওয়াইন বা জোয়ান, তার সাথে হাফ চামচ নিয়েছি লবঙ্গ। এখন সব মশলাগুলোকে চুলার আঁচ একদম মিডিয়াম লোতে রেখে ভাজতে হবে। একটু সময় নিয়ে ভাজলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে না আর একদম মুচমুচে থাকবে। তো ভালোভাবে ভাজা হয়ে গেলে এগুলোকে কিন্তু ব্লেন্ডারে একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। তো অবশ্যই আগে মশলাটাকে ঠান্ডা করে নেবেন। আমি কিন্তু মশলাগুলো ভাজার সময় লবণটাও দিয়ে দিয়েছি, আর এভাবে লবণটা ভেজে নিলে মশলাটা পরে আর পানি ছেড়ে দেয় না। আপনারাও কিন্তু এই কাজটাই করবেন। আর বিট লবণ চাইলে দিতে পারেন হাফ চামচ পরিমাণে। তো এখন একটা বয়মের মধ্যে ভরে রেখে দিচ্ছি ঠান্ডা করে। আর এভাবে কিন্তু আমি পুরো রোজার মাস জুড়েই রেখে দিই, একদম ভালো থাকে, কিছু হয় না। আর এভাবে চাট মশলা বানিয়ে রাখলে পেঁয়াজি, ছোলা, বেগুনি যে কোনো কিছু দিয়েই খাওয়া যায়, অনেক ভালো লাগে।